টুকুস আয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি যখন আপনাদেরকে বলি বা পরামর্শ দিয়ে থাকি যে আপনার বিড়াল অসুস্থ হলে বা ডায়রিয়া হলে চিকেন স্টক খাওয়াবেন, বা বিভিন্ন অসুখে বা এমনি সময়তেও চিকেন স্টক খাওয়ানোর পরামর্শ আমরা দিয়ে থাকি। আমি প্লাস ডাক্তার, ভেট সবাই কিন্তু চিকেন স্টক খাওয়ানোর পরামর্শ দেয়, কারণ চিকেন স্টক খেলে বিড়াল ইনস্ট্যান্ট একটা বল পায়, শরীরে শক্তি পায়, যেটা খেলে ওর শক্তি বৃদ্ধি পায় এবং ওরা খেতেও কিন্তু খুব পছন্দ করে। তো আসলে আপনারা জানতে চান যেটা, সেটা হচ্ছে চিকেন স্টকটা কি, কিভাবে তৈরি করতে হয়, এটা অনেকেই বুঝতে পারেন না, এই জন্য জানতে চান বারবার। তো আমি আজকে আপনাদেরকে বলে দিই, এই যে আমি আজকে চিকেন সিদ্ধ করেছি, চিকেন সিদ্ধর সাথে যে পানিটা দেওয়া হয় আর কি, চিকেন রান্নার যে ঝোল, তো আমরা তো বিড়ালের মাংসে কোনো মশলা বা কোনো কিছু ইউজ করি না। এখানে আমি সামান্য হলুদ গুঁড়া দিয়ে, এক চিমটি হলুদ গুঁড়া দিয়ে এখানে চিকেনটা সিদ্ধ করেছি প্রেশার কুকারে। এই যে ঝোলটা যেটা, এটাই হচ্ছে চিকেন স্টক। এই জিনিসটা খেলেই এটার মধ্যে মাংসের যত পুষ্টিগুণ সব চলে যায় ঝোলটার মধ্যে। তো এটা খেলেই কিন্তু বিড়ালটা অনেক সুস্থ হয়ে যায়। টুকুস আয়, ওমা তুমি ওখানে লুকাইছো কেন? চিকেন স্টক খাও। তো এটা হচ্ছে সব ধরনের বিড়ালই চিকেন স্টক খেতে খুব লাইক করে। আমার বিড়ালটা তো খুবই লাইক করে, সবসময় ওরা চিকেন স্টক খেতে পছন্দ করে। অসুস্থ হলেও যদি না খেতে চায় তখনও কিন্তু আমি ড্রপারে করে ওদেরকে একটু একটু করে খাইয়ে দিই। তো ওরা সাধারণত চিকেন স্টক খুব পছন্দ করে। চিকেন স্টক খেলে ওদের শরীরে অনেক শক্তি বৃদ্ধি পায়, ওরা অনেক সুস্থ স্বাভাবিক থাকে, সুন্দর থাকে। তো মাংস আর কি ভালোভাবে সিদ্ধ করে যে পানিটা থাকে, এক্সট্রা পানি দিতে হয় একটু চিকেন রান্নার সাথে, যে পানিটা থাকবে এক্সট্রা, সেই পানিটাই হচ্ছে চিকেন স্টক। তো দেখতেই পারছেন চিকেন স্টক টুকুস খাচ্ছে, ওর কিন্তু পছন্দ, ও বেশ ভালো করেই খায়। আমার পিকাচু খায়, সব বিড়ালই পছন্দ করে, আশা করি সব বিড়ালই খাবে। তো আপনাদের বিড়াল কোনো কারণে অসুস্থ হলে বা এমনিতেই প্রতিদিন কিন্তু আমি চিকেন স্টক ওদেরকে দিই, চিকেন রান্না করি যখন তখন সবসময় স্টক রেখে দেই। আর আমি হচ্ছে চিকেনটা রান্না করি প্রেশার কুকারে, কীভাবে রান্না করি সেটাও কিন্তু আপনারা আমার চ্যানেলে বিড়ালের খাবার একটা প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্টে পেয়ে যেতে পারেন, চাইলে দেখে নিতে পারেন। তো হচ্ছে খাও বাবা খাও, চিকেন খাও। ও একটু আগে খাবার খেয়েছে, যদি আমি রান্না করলাম মাত্র, তো ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি, তো এই জন্য খিদা নয় দেখে খাচ্ছেন, তো একটু পরে আবার হয়তো খেয়ে নিবে। তো এটা হচ্ছে চিকেন স্টক, আর এটা আমি প্রেশার কুকারে রান্না করি, যার কারণে চিকেনটা খুব ভালোভাবে কুক হয়ে যায়। আর চিকেনটা খুব ভালোভাবে কুক হলে কিন্তু সেই স্টকটা একটু ঘন হয় আর বিড়ালটা খেতেও খুব পছন্দ করে। টুকুস খা, আর একটু খা, ওর কিন্তু পেটে খিদা নাই, তারপরেও কিন্তু ও একটু হলেও খেয়েছে, কারণ ওর অনেক পছন্দ সেই জন্য। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন চিকেন স্টকটা আসলে কি। এই ঝোলটাই হচ্ছে চিকেন স্টক। তো এটা আপনারা খাওয়াতে পারেন, আপনার বিড়ালের জন্য খুবই উপকারী, ইনশাআল্লাহ খুব ভালো খাবে।